ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল কখন প্রকাশ করা হবে এই সংক্রান্ত আপডেট দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে সর্বশেষ আপডেটটা জানাবো যে কখন তোমরা রেজাল্ট জানতে পারবে। চলো শুরু করা যাক। অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে, নিউজটির শিরোনামটা এরকম যে চলতি সপ্তাহে হতে পারে ঢাবির বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার ফল। বিস্তারিত অংশে রয়েছে চলতি সপ্তাহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার ফল প্রকাশিত হতে পারে। গতকাল তেইশ মার্চ রাতে বিষয়টা নিশ্চিত করেছেন বিজ্ঞান ইউনিটের প্রধান সমন্বয়কারী ও বিজ্ঞান অনুষদের ডিন যিনি রয়েছেন তিনি, এবং তিনি বলেছেন চলতি সপ্তাহের ফল প্রকাশের চেষ্টা করা হচ্ছে, যদি সম্ভব না হয় তাহলে ঈদের আগেই এই ফল প্রকাশ করা হবে। আজকে চব্বিশ তারিখ এবং আগামী তিন দিনের মধ্যেই রেজাল্ট দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই তিন দিনের মধ্যেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে। হতে পারে আগামী মঙ্গল, বুধ, বৃহস্পতিবার যে কোনো একটা দিনের রেজাল্ট দিবে, তারপরে দুই দিন তো সাপ্তাহিক বন্ধ রয়েছে। ফলাফল যদি এই সপ্তাহের মধ্যে না দেওয়া হয় তাহলে আগামী সপ্তাহ মানে আগামী ঈদের আগেই রেজাল্ট দেওয়া হবে এমনটা জানানো হয়েছে। এই ছিল বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল সংক্রান্ত সর্বশেষ আপডেট। এদিকে আবার বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল আটকে গেছে। যাই হোক, ঢাবির ওয়েবসাইটে কিন্তু এখনও কোনো ধরনের আপডেট দেওয়া হয়নি। তোমাদের ফলাফল যেদিন দিবে তার আগের দিন মূলত ওয়েবসাইটে ভিজিবল হবে যে রেজাল্ট আগামীকাল দিবে, ওই সময়টাতে তোমরা রেজাল্ট জানতে পারবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।